প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবনের শেষ জুমার নামাজ পড়েছিলেন মৃত্যুর কয়েক ঘন্টা আগে। সেদিন সেই নামাজ পড়তে গিয়ে জিয়ার সাথে যা যা ঘটেছিল তার একটি বিবরণ পাওয়া যায় মশিউল আলমের দ্বিতীয় খুনের কাহিনী নামক বইয়ে। সেই ঘটনাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। লেখক লেখেন, যখন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক আবার এলেন রাষ্ট্রপতিকে সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করতে চন্দনপুরা মসজিদে যাওয়ার জন্য, রাষ্ট্রপতি অবাক হয়ে দেখলেন এরই মধ্যে পেরিয়ে গেছে আড়াই ঘন্টা। তিনি সভা মুলতবি রেখে উঠে পড়লেন। দশ মিনিটের মধ্যে গোসল সেরে ধবধবে সাদা পাঞ্জাবি পাজামা পরে বেরিয়ে এলেন নিজের সুইট থেকে। স্বভাবসুলভ দ্রুত পদক্ষেপে এগিয়ে গেলেন সিঁড়ির দিকে। নিচতলায় অপেক্ষমান বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক দেখতে পেলেন রাষ্ট্রপতির চেহারা এখন আরও গম্ভীর। তিনি নীরবে সিঁড়ি বেয়ে নেমে এসে কারোর সঙ্গে কোনো কথা না বলে বাংলো থেকে বেরিয়ে সোজা গিয়ে উঠে বসলেন গাড়িতে। এবার ওই গাড়িতে তার সঙ্গী হলেন বিভাগীয় কমিশনার সাইফুদ্দিন আহমেদ, জেলা প্রশাসক জিয়াউদ্দিন আর উপপ্রধানমন্ত্রী ও ফটিকছড়ির সাংসদ জামাল উদ্দিন উঠলেন অন্য এক গাড়িতে। রাষ্ট্রপতির সফর সঙ্গীরাও অন্যান্য গাড়িতে করে চললেন তার পেছনে পেছনে। ইতিমধ্যে সারা চট্টগ্রামের মানুষ জেনে গেছে রাষ্ট্রপতি তাদের শহরে এসেছেন। তারা তাকে দেখার জন্য সড়কের দুই পাশে ভিড় করে দাঁড়িয়ে আছে। রাষ্ট্রপতির গাড়ির দিকে চেয়ে তারা সানন্দে হাত নাড়ছে, কেউ কেউ জিন্দাবাদ ধ্বনি দিচ্ছে। কিন্তু রাষ্ট্রপতি এখন গম্ভীর। এখন তিনি তাদের দিকে হাত নাড়ছেন না, এমনকি তাকাচ্ছেনও না। তার মেজাজ ভীষণ খারাপ হয়ে গেছে। আড়াই ঘন্টা ধরে দলের নেতাদের সঙ্গে বৈঠক করে তিনি এখন আরও বেশি করে উপলব্ধি করছেন রাজনৈতিক নেতারা ইতরামের কত নিচ পর্যায় পর্যন্ত নামতে পারে, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে এদের সোজা করা যায়। নীরব ও গম্ভীর রাষ্ট্রপতিকে নিয়ে গাড়ি এগিয়ে চলে চন্দনপুরা মসজিদের উদ্দেশ্যে। নীরবতা বিভাগীয় কমিশনারের মধ্যে অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে। তিনি সিদ্ধান্ত নিতে পারেন না এখন তার কিছু বলা উচিত কিনা, যা থেকে রাষ্ট্রপতি বুঝতে পারবেন যে তার প্রতি বিভাগীয় কমিশনারের যথাযথ মনোযোগ অটুট আছে। তিনি তার কথা মন দিয়ে শোনার জন্য সবসময় তৈরি আছেন। রাষ্ট্রপতি তাকে জিজ্ঞেস করতে পারেন, চট্টগ্রামের অবস্থা কি, সরকারের পারফরমেন্স সম্পর্কে মানুষ কি বলে, তার দল সম্পর্কে চট্টগ্রামবাসীর ধারণা কি, দলের ভাবমূর্তি কেমন ইত্যাদি, এবং আরও যা কিছু তার জানতে ইচ্ছে করে। কিন্তু রাষ্ট্রপতি কোনো কথা উচ্চারণ করেন না। এমন দৃষ্টিতে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন যা দেখে বিভাগীয় কমিশনারের মনে হয় তিনি ভয়ানক বিরক্ত হয়েছেন। চন্দনপুরা মসজিদ উপচে পড়ছে মুসল্লিদের ভিড়ে। তাদের মধ্যে দলীয় নেতাকর্মীই বেশি। রাষ্ট্রপতি ও দল প্রধানের সঙ্গে এক জামাতে জুমার নামাজ আদায় করার এমন বিরল সুযোগ ও সৌভাগ্য এ জীবনে আর কখনো মিলবে কিনা এ ভেবে তারা হুমড়ি খেয়ে পড়েছে এই মসজিদে। এমন নয় যে তাদের সবাই নিয়মিত নামাজ পড়ে, এমনকি এমন অনেক তরুণ যুবকও আজ নামাজ পড়তে এসেছে যারা জুমার দিন মসজিদে আসার চেয়ে ক্লাবে ক্যারম কিংবা তাস খেলে সময় কাটাতেই বেশি পছন্দ করে। এদিকে মসজিদ কমিটির লোকজনেরও আনন্দের সীমা নেই। খুশিতে গদগদ হয়ে আছেন ইমাম ও মুয়াজ্জিন সাহেব। আর চট্টগ্রামের নগরে যত ভিক্ষুক আছে, নারী ও পুরুষ, বয়স্ক, জওয়ান, শিশু, সুস্থ কিংবা বিকলাঙ্গ, তাদের কেউ যেন বাদ নেই।
যেন প্রত্যেকেই নিজ নিজ ভিক্ষাঞ্চলের লোকজনকে আজকের মতো মাফ করে দিয়ে ছুটে এসেছে চন্দনপুরায়। তারা এসেছে এই আশায় নয় যে রাষ্ট্রপতি নিজের হাতে তাদেরকে ভিক্ষা দেবেন, তারা এসেছে তাকে কাছ থেকে এক নজর দেখার আশা বুকে নিয়ে। তাই তাদের সংখ্যা এত অগণন। মসজিদ প্রাঙ্গণের বাইরে রাস্তায় তাদের ভিড় সামলাতে পুলিশের নাভিশ্বাস উঠে যাচ্ছে। আতর, গোলাপ জল আর আগরবাতির সুগন্ধে ভরপুর চন্দনপুরা মসজিদের জামাতের প্রথম কাতারে ইমামের ঠিক পেছনে দাঁড়িয়ে গম্ভীর বদনে ও আধবোঝা চোখে জুম্মার নামাজ আদায় করলেন রাষ্ট্রপতি। নামাজ শেষে ইমাম শুরু করলেন দীর্ঘ মোনাজাত। রাষ্ট্রপতির দীর্ঘায়ু কামনা করে তিনি মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন কান্নাজড়িত কণ্ঠে। মসজিদ ভর্তি মুসল্লিদের কণ্ঠ ভিজে উঠল। মাথার উপরে সজোরে ঘূর্ণমান সিলিং ফ্যানগুলো বনবন শনশন শব্দে চাপা পড়ে গেল মুসল্লিদের আকুল আহাজারিতে। দীর্ঘক্ষণ ধরে চলল মোনাজাত। ইমামের আহাজারিতে ঘুরে ফিরে রাষ্ট্রপতির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা। হে পরওয়ারদিগার, মহামান্য প্রেসিডেন্ট দেশ পরিচালনা ও জনগণের ভালো মন্দ দেখাশোনার ভার নিজ কাঁধে নিয়েছেন। তুমি তার হায়াত দারাজ করো, তার সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও, দেশ বিদেশে তার মুখ উজ্জ্বল করে দাও। মোনাজাত যেন শেষ হতে চায় না। এক পর্যায়ে রাষ্ট্রপতি বিরক্ত বোধ শুরু করে। কারোর কোনো সীমা জ্ঞান নাই। এই তিক্ত উপলব্ধি তাকে পীড়িত করে। তিনি ভেবে পান না এই জাতি কি করে উন্নয়ন অগ্রগতির পথে অগ্রসর হবে। এদের তো স্বাভাবিক কাণ্ডজ্ঞানের মর্মান্তিক অবস্থা। সময় জ্ঞান নাই, নিয়ম শৃঙ্খলার বালাই নাই, সিভিক সেন্স নাই, আছে শুধু ধান্দা। রাষ্ট্রপতি বিলক্ষণ বুঝতে পারছেন ইমাম সাহেব আন্তরিকভাবে যা করছেন তা তার মনোযোগ আকর্ষণের জন্য ও তাকে খুশি করার প্রাণান্তকর প্রয়াস। রাষ্ট্রপতির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু প্রার্থনা করে আল্লাহর দরবারে তার করুণ আকুলতির ফল আদৌ ফলবে কিনা তা নিয়ে ইমামের মাথা ব্যথা নেই। শুধু রাষ্ট্রপতি খুশি হলেই তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। অবশেষে একসময় শেষ হলো ক্রন্দনময় মোনাজাত। সবাই উঠে দাঁড়ালো। চারপাশ থেকে সবাই ঘিরে ধরল রাষ্ট্রপতিকে। কেউ তার করস্পর্শ করতে উদ্গ্রীব, কেউ চায় তাকে কদমবুসি করতে। কিন্তু রাষ্ট্রপতি কাউকে তেমন সুযোগ না দিয়ে ঘুরে হাঁটতে শুরু করলেন মসজিদের দরজার দিকে। ফলে ইমাম থেকে শুরু করে যেসব বয়স্ক বুজুর্গ ব্যক্তি নিজেদের অন্যদের তুলনায় অধিকতর সুযোগের অধিকারী ভেবে তার সঙ্গে হাত মেলানোর আশায় তাকে ঘিরে ধরেছিলেন, তারা হতাশ হয়ে সরে গিয়ে তাকে বেরিয়ে যাওয়ার পথ করে দিলেন। রাষ্ট্রপতি দ্রুত পায়ে হেঁটে মসজিদ থেকে বেরিয়ে গিয়ে গাড়িতে উঠে বসলেন। গাড়ি তাকে ও বিভাগীয় কমিশনারকে নিয়ে ফিরে চলল সার্কিট হাউজের দিকে। অন্য গাড়িগুলো যথারীতি তাকে অনুসরণ করল।